তোমরা ব্যাগ গোছানো দেখেই বুঝতে পারছো কোথাও নিশ্চয়ই যাব। হ্যাঁ, আমি যাব শান্তিনিকেতনে শনিবার দিন। পৌষের মেলা শুরু হচ্ছে, সেখানে আমাদের একটা প্রোগ্রাম হবে। প্রোগ্রামে অংশগ্রহণ করেছি, তাই সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে যেতে হবে। আমরা শনিবার দিন রামপুরহাটে যাব, বোলপুরে। তো সেখান থেকে ওই গ্রুপের লোকেরা আর কি আমাদের গাড়ি করে নিয়ে যাবে শান্তিনিকেতন। তো ওখানে কোথায় তারা রাখবেন আমরা ঠিক সঠিক জানি না, শুনেছি গেস্ট হাউসে থাকবো। তাই শীতকাল তো, সেই কারণে সমস্ত কিছু গুছিয়ে গেছি। শীতের জিনিসও নিতে হচ্ছে, আর প্রোগ্রামের জিনিসগুলো আমাকে গুছিয়ে নিয়ে নিতে হচ্ছে। কোনটা ফেলে যাব আবার তখন ওখানে প্রবলেম হবে, তাই আগেই আমি একটা ব্যাগের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম, সেগুলোই আবার বার করে সুন্দর করে দেখে নিলাম সব ঠিকঠাক নিয়েছি কি না, নাহলে একটা ফেলে গেলে অসুবিধায় পড়তে হবে। আর শীতের বললো চাদর কম্বল এসব নিয়ে যেতে, কারণ গ্রুপে থাকবো, কটা হয়তো কম্বল দেবে, জনপতি তো দেবে না নিশ্চয়ই, সেই কারণে আমরা মোটামুটি সবাই একটা করে কম্বল নিয়ে যাচ্ছি। তাই একটা ব্যাগ নিয়ে গেলেই হয়ে যেত, কিন্তু আমাকে ট্রলিটা ওই জন্যই নিতে হচ্ছে যে কম্বলটা নিয়ে যেতে হবে, হাতে করে তো নিতে পারবো না, আর দুটো ব্যাগও বইতে পারবো না, কারণ যেহেতু আমি একা যাব, বাড়ি থেকে আমি একাই যাব, আর গ্রুপের সঙ্গে গিয়ে হাওড়ায় গিয়ে সব মিট হবে, সেই কারণে ক্যারি করতে হবে। তো সব জিনিস নিলে বোঝাই হয়ে যাবে, তারপরে পারবো না সামলাতে। আর শীতকাল বলেই জিনিসপত্র একটু বেশিই লাগছে, কারণ রাত্রিবেলায় ঠান্ডা লাগবে, সকালে ঠান্ডা লাগবে, সেই কারণে সোয়েটার চাদর সমস্ত কিছু নিতে হচ্ছে। Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তাই দেখো কিছু শাড়িও নিয়ে নিলাম, যদি ওখানে একটু ঘুরতে যাওয়া যায়, যেতে পারি প্রোগ্রামটা শেষ হওয়ার পর। তাই মোটামুটি সবাই একটা করে শাড়ি, একটা করে সালোয়ার কামিজ সব নিয়ে গেলাম। হয়তো পরের দিনও হয়তো থাকতে পারি ট্রেনের টিকিট না পেলে। আমাদের কোয়া এক্সপ্রেসের রিটার্ন টিকিট কাটা রয়েছে। অনেকের ইচ্ছে যে শান্তিনিকেতনে একটু ঘুরবে, তাই হয়তো টিকিটটা ক্যান্সেল করে একটা দিন আবার এক্সট্রা করে থাকা হবে। যেহেতু গ্রুপ নিয়ে যাচ্ছে সেই কারণে অনেকেরই শান্তিনিকেতন ভালোভাবে ঘোরা হয়নি, অনেকে অনেক দিন আগে ঘুরেছে, মনে নেই। আমি প্রত্যেক বছরই যাই, সেই কারণে আমি জুন মাসেও শান্তিনিকেতন থেকে ঘুরে আসি। ব্লগটা তোমাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দাও। আবার নতুন ব্লগে দেখাবে। টাটা।